কথা বিলাসীতে তোমাদের স্বাগত। পাঠ করছি বিমল করের বালিকা বধূর দ্বিতীয় পর্ব।
পুত্রের বিবাহে পিতামহাশয় ধুমধাম কিছু মন্দ করেন নাই। সানাই বাজিয়াছিল, ভিয়েন বসিয়াছিল, সকল ব্যবস্থাই চন্দ্রার বিবাহের অনুরূপ। গ্রামের বাড়িতে বাড়িতে নিমন্ত্রণ ছাড়াও পিতা ঠাকুর আমার স্কুলের মাস্টার মশাইদের নিমন্ত্রণ করিয়াছিলেন। মাস্টার মহাশয়রা আমার বিবাহে কিছুটা কৌতুক অনুভব করিলেও তেমন বিস্মিত হন নাই। এইরূপ বিবাহ ওই অঞ্চলে তখনকার দিনে অদৃষ্টপূর্ব ছিল না। আমার সহপাঠী বন্ধু কয়েকজন আসিয়াছিল। তাহারা আমার কানে কানে এমন সব প্রশ্ন শুধাইতে লাগিল যাহার জবাব আমার জানা ছিল না। তাহারা হাসাহাসি করিল, আমায় কিল চড় মারিল। অন্তরালে শরৎ আমার গলা জড়াইয়া দুই একটি বিশেষ পরামর্শ দিল। ফুলশয্যার ঘরে রজনীকে নতুন করিয়া দেখিলাম। চন্দ্রা ভ্রাতৃজায়ের হাত ধরিয়া ঘরে পৌঁছাইয়া দিয়া গেল। দুই দিনেই উভয়ের মধ্যে ঘনিষ্ঠতা যেন বেশ জমিয়া গিয়াছে, তাহার সংবাদ আমার জানা ছিল। বিবাহিতা বলিয়া এই কয়দিনেই যেন চন্দ্রার একটা সাবালিকতার মর্যাদা বোধ জাগিয়াছে। বিশেষত ভ্রাতার বিবাহে তাহার পদমর্যাদা ও নবলব্ধ গৌরবটি সে বিলক্ষণ প্রকাশ করিতেছিল। উহারা যখন আসিল তখনই বেশ বোঝা গেল দুইজনার মধ্যে পূর্ব হইতেই কেমন একটা হাস্যকৌতুক রঙ্গ চলিতেছিল। আপাতত তাহার প্রকাশ্য লক্ষণ না থাকিলেও পরোক্ষ চিহ্নগুলি বর্তমান ছিল। উভয়কেই যথেষ্ট সাবালিকা করবার জন্য সাজসজ্জা ছিল, কিন্তু শরীরে অথবা আচরণে ছিল বলিয়া মনে হয় না। বালিকাত্ব না ঘুচিলেও উভয়কে বড়ই সুন্দর দেখাইতেছিল। অকালের ফল শুনিয়াছি বরাবরই অধিকতর সুস্বাদু এবং মিষ্ট। চন্দ্রা অনুচ্চ গলায় কি যেন দুই চারিটা কথা বলিল। পাথরের গোল টেবিলে রাখা পান জল দেখাইয়া দিল। তাহার পর সহাস্য মুখে ঘর ছাড়িয়া চলিয়া গেল। বাহির হইতে দ্বার বন্ধের শব্দ শুনিলাম।
বসন্তকাল হইলেও ফুলশয্যার জন্য তেমন একটা ফুলের বাহুল্য শয্যায় ছিল না। বাড়ির বাগানের কিছু ফুল ও বেলকুঁড়ি, দুইটি বেলফুলের মালাও ছিল। মৃদু মৃদু ফুলগন্ধ শয্যায়। ষোড়শ বৎসরের বিবাহিত কিশোরটি তাহার নবপরিণীতা বালিকা বধূকে দেখিতেছিল, কখনো সলজ্জ মুখে, কখনো বুঝি সাহস ভরে। রজনীকে বড়ই সুন্দর দেখাইতেছিল। পরনে লাল খয়েরি ডুরে শাড়ি, গায়ের জামাটা সামান্য বড় বড়, মাথায় আধখানা ঘোমটা, হাত ভরা অলঙ্কার। মানুষটির তুলনায় সবই বড় বড়। তথাপি ওই বালিকাটির বধূরূপে কোনো ঘাটতি ছিল না। চন্দ্রা চলিয়া যাওয়ার পর রজনী অল্পক্ষণ দরজার দিকে দৃষ্টি মেলিয়া দাঁড়াইয়া থাকিল। আমি ঘরে আছি কি নাই সেই বিষয়ে তাহার মনোযোগ দেখা গেল না। আমার বুকটাও এ সময় বড়ই ধরফর শুরু করিয়া হৃৎপিণ্ডটা যেন অনবরত লাফ মারিতেছিল। রজনী আগাইয়া গিয়া সশব্দে দরজার খিল বন্ধ করিল। আমার কান দুইটি ততক্ষণে আগুন হইয়াছে, চোখ করকর করিতেছিল। রজনীর ভাবগতিক ভিন্ন প্রকৃতির। সে দরজায় গা হেলাইয়া কান পাতিয়া দাঁড়াইয়া আছে, মুখে সকৌতুক উত্তেজনা ও হাসি। ঘরে একটা চীনা টেবিল বাতি জ্বলিতেছিল। ঘরটি দোতলার, পূব দক্ষিণের জানালাগুলি খোলা, বাহিরে আমগাছের পত্রপল্লবে জ্যোৎস্না ঝরিয়া পড়িতেছে, বাতাসে পাতার শব্দ ভাসিতেছে। সামান্য সময় যেন কত দীর্ঘ মনে হইল।
দেখিলাম রজনী নিঃশব্দে খিল খোলার চেষ্টা করিতেছে,
পারিতেছে না। এ ঘরের খিলটা বেশ আঁটো ও শক্ত, গায়ের জোর বা দমকা ধাক্কা বিনা তাহাকে আয়ত্তে আনা যায় না। রজনী সামান্য চেষ্টা করিয়া তাহার চোখের ইশারায় আমায় ডাকিল। পা পা করিয়া নিকটে গেলাম। রজনী কথা বলিল না, হাত মুখের ইশারায় আমায় বুঝাইয়া দিল সাবধানে নিঃশব্দে আমায় খিলটি খুলিয়া দিতে হইবে।
কিছু একটা জিজ্ঞাসা করিতে যাইতেছিলাম, রজনী তাহার ওষ্ঠে আঙুল তুলিয়া আমায় নীরব থাকিতে বলিল।
রজনীর পরামর্শ মতন খিল খোলা হইল। চোখের ইশারায় সে আমায় পাশে সরিয়া যাইতে বলিল। আদেশ পালন করিলাম। রজনী আচমকা দরজা খুলিয়া ধরিতেই মূর্তিমান শরৎকে দেখা গেল। চন্দ্রা ছুটিয়া পালাইতেছিল, সশব্দে বারান্দায় আছাড় খাইল। হাসির খিলখিল হো হো শব্দ আরো যেন কাহারা কোথাও লুকাইয়াছিল, তাহারা অন্তর্ধান করিল। ধরা পড়িয়া চোরের মতন শরৎ বলিল, আমি কিছু জানি না, ওরা আমায় এখানে দাঁড়াতে বলল। রজনী জিভ ভ্যাংচাইয়া বলিল, আহা গঙ্গা জল। মতি ঠাকুমা আসিয়া শরৎকে ডাকিলেন, এই জামাই শুতে যা, রাত কত হচ্ছে জানিস? শরৎ সুবোধ বালকের মতো চলিয়া গেল। ঘরের দরজাটা এবার আমি বন্ধ করিলাম। রজনী তখনও যেন হাসির ঘোরে ছিল। চোর ধরা খেলায় তাহার প্রচুর কৌতুক জুটিয়াছে। কিঞ্চিৎ সাহস আশায় আমার তৃষ্ণা পাইয়াছিল। আমি জল খাইলাম। রজনী তাহার মাথার ঘোমটাটা পুরাপুরি খুলিয়া ফেলিল। তাহার চুল যথেষ্ট, তবু অত বড় খোপা হওয়ার কথা নয়। কোন রকম একটা কারিকুরি করিয়া বেশ বড় একটা খোপা রচনা করা হইয়াছে। তাহাতে সোনার চিরুনি, রূপার কাঁটা। রজনীর কাঁধটি পরিষ্কার, মটরমালা হারের আংটাটা সেখানে চিকচিক করিতেছে। পাথরের টেবিলের নিকট সরিয়া গিয়া রজনীও ঢকঢক করিয়া এক গ্লাস জল খাইল। তাহার পর পানের ডিবা হইতে দুইটি পান লইয়া মুখে ভরিয়া চিবাইতে লাগিল। দেখিতে দেখিতে পানের রসে তাহার ওষ্ঠ রাঙা হইল। রজনীর মুখের তুলনায় পানের খিলি দুটো যে বেশ বড়, তাহাতে সন্দেহ কি? গাল ভর্তি পানের পিচ তাহার পাতলা পাতলা ঠোঁট উপচাইয়া থুতনিতে পড়িল। আমি মুগ্ধ নেত্রে আমার বালিকা বধূর চিবুকে সেই লাল ফোঁটাগুলি দেখিতেছিলাম। বিছানায় বসিয়া রজনী গায়ের আঁচলটা আলগা করিল। পারিলে যেন এ বোঝা মুক্ত করিয়া সে হালকা হইত।
খাটের কিনারায় পা ঝুলাইয়া তাহার দোলাইতে দোলাইতে রজনী একবার আমার দিকে তাকায়, পরক্ষণে মুখ ফিরাইয়া লয়। তাহার পায়ে রূপার বিছা মল, সে যতই পা দোলায় ততই মলের ছোট ছোট দানাগুলিতে ঝিনঝিন করিয়া শব্দ ওঠে। বার কয়েক আমার দিকে তাকাইবার পর রজনী ফিক ফিক করিয়া হাসিয়া ফেলিল। তাহাকে হাসিতে দেখিয়া আমিও হাসিলাম, যেন হাসি এবং পাল্টা হাসির মধ্য দিয়া গোড়ার আলাপটা সারা হইয়া গেল। বাহিরে প্রবল বাতাসের একটা দমকা আসিয়াছিল। খোলা জানালার পাটগুলিতে শব্দ হইল, একটা পাট সশব্দে বন্ধ হইয়া গেল। বাহিরের আম গাছটার ডালপালায় মর মর সর সর শব্দ উঠিল। রজনী জানালার দিকে তাকাইয়া তাড়াতাড়ি মুখ ফিরাইয়া লইল। কি শব্দ? গাছের? কি গাছ? আম। কাঁচা মিঠে? কাঁচায় কাঁচা, পেকে গেলেই পাকা। রজনী তেমন প্রসন্ন হইল না, মুখে একটা সন্দেহের ভাব ফুটাইয়া বলিল, তোমায় বলেছে? অল্প চুপচাপ। বাতাসে বন্ধ জানালার পাটটি আমি খুলিয়া দিতে গেলাম। বাহিরের উথাল পাথাল বাতাস, টলটলে জ্যোৎস্না, আম গাছটি হেলিয়া দুলিয়া চাঁদের কিরণে পাতা ভিজাইয়া যেন আপন মনে মাথা নাচাইতেছে। আমি ফিরিয়া আসিতেই রজনীর যেন হঠাৎ কি মনে পড়িল। সে তাহার পাতলা লাল টুকটুকে জিভটি আধ বিঘা বাহির করিয়া অ্যাঁ ই বলিয়া জিভ কাটিল। পরক্ষণেই দেখি বিছানা হইতে তড়াক করিয়া নিচে নামিল। আমি থতমত খাইয়া দাঁড়াইয়া পড়িয়াছি। রজনী পায়ের মল বাজাইয়া আমার মুখোমুখি আসিল। তাহার পর পলকে আমার পায়ের কাছে হাঁটু গাড়িয়া বসিয়া ঢিপ করিয়া একটা প্রণাম করিল। আমি নির্বোধের মতন দাঁড়াইয়া থাকিলাম। রজনী উঠিয়া দাঁড়াইল, বলিল, মা বলে দিয়েছে বরকে পেন নাম করিস, দিদিও বলেছিল। আমি ভুলেই গিয়েছিলাম।
বর শব্দটি আমার কানে বড়ই মিঠা হইয়া বাজিল, বাজিয়া মরমে প্রবেশ করিতেছিল। বোধ করি সেই আবেশে আমি চক্ষু দুইটি বন্ধ করিয়া ফেলিলাম, কিন্তু রজনী হি হি করিয়া হাসিয়া উঠিল। আমি চক্ষু চাহিয়া দেখি সে মুখে আঁচল চাপা দিতেছে। হাসি পাওয়ার মতন উপাদান কোথায় ছিল জানি না, তবে মনে হইল আমার মুদিত চক্ষু ও মৌখিক আবেশটা বোধ করি রজনীকে হাসাইয়াছে। ক্ষুণ্ণ হইলাম। রজনী আঙুল দিয়া শেষে হাসির উপাদানটা দেখাইল। দেখিলাম আমার ধুতির কোচায় খানিকটা সিঁদুর লাগিয়াছে। প্রণাম করার সময় হোক অথবা উঠিবার সময় হোক, রজনীর সিঁথির সিঁদুরে আমার এই অবস্থা। হাত দিয়া পরিষ্কার করিতে গেলাম, হাত লাল হইল, ধুতিটা আরো লাল হইয়া গেল। রজনী আরো মজা পাইয়া হাসিল। হয়তো একটু লজ্জিত হইয়াছিলাম,
কিন্তু কি যেন অদৃশ্য কারণে রোমাঞ্চিত না হইয়াও পারিলাম না। হাসি থামিলে রজনী বিছানার কাছে গেল। খেলার ছলে কয়েকটা ফুল তুলিয়া লইয়া
লোফালুফি খেলা করিতেছিল। তেঁতুল বিচি লইয়া মেয়েরা যেমন খেলে। তাহার পর খোঁপায় ফুল গুজিবার চেষ্টা করিল। জানালার বাহিরে একটা ঘুম ভাঙা কাক ডাকিল। মস্ত একটা হাই তুলিয়া রজনী বলিল, কাক ডাকছে, রাতে কাক ডাকা খারাপ। বলিয়া বিড়বিড় করিয়া কোনো একটা মন্ত্র পড়িয়া সে এই অশুভকে কাটাইল।
আমি বলিলাম, খুব জ্যোৎস্না ফুটলে কাকড়া ডাকে, ভাবে ভোর হচ্ছে।
রজনীর জ্যোৎস্না দেখিবার সাধ হইল, কিন্তু জানালার দিকে যাইবার সাহস হইল না। বড় বড় খোলা জানালা, বাহিরে আমগাছে বাতাসের সরসর শব্দ, চারিপাশ নিস্তব্ধ ও নিদ্রিত হইয়া আসিয়াছে। সাহসাভাবে রজনী কয়েকবারই জানালার দিকে তাকাইল, পা বাড়াইল না। বধূর মনোভাব বুঝিতে পারিয়া আমার বিলম্ব হইল না। আমি জানালার কাছে গিয়া দাঁড়াইলাম। প্রায় সাথে সাথেই রজনী আমার পাশে আসিল।
আমাদের বাড়ির পাঁচিল তোলা সীমানাটা পার হইলেই তেঁতুলতলা। ছোট ছোট ঝোপ, পথ, মাঠ, উঁচু নিচু প্রান্তর, অনেকটা দূরে রেল লাইন। ফাল্গুনের অফুরন্ত দক্ষিণা বাতাস এবং মরি মরি চাঁদের আলোয় আমার বালিকা বধূটির উচ্ছ্বাস জাগিল। বলিল, কি চমচমে জ্যোৎস্না! হাসিয়া ফেলিলাম, বলিলাম, চমচমে জ্যোৎস্না আবার কি? রজনী অবাক, ও মা, মানুষটা চমচমে জ্যোৎস্না বোঝে না। কাজললতার মতো চক্ষু দুটির পল্লব বিস্ফারিত করিয়া সে বলিল, চমচমে জানো না? চমচম জানি, খায়। আমার অজ্ঞতা এতই নিদারুণ যে বিষয়টি সম্পর্কে দ্বিতীয় কোনো কথা বলার আগ্রহ আর রজনীর হইল না। বেজার হওয়ার মতন মুখভঙ্গি করিয়া রজনী বলিল, পেটুক ঠাকুর, খালি মিঠাই চেনেন। আমি মিষ্টি মন্ডা খাই না। ই রে, খায় না আবার, গপাগপ খেতে দেখলাম। কোথায়? আমাদের বাড়িতে। তোমাদের বাড়িতে? সে বিয়ে বলে খেতে বলল সবাই। রজনী মাথা দুলাইয়া আমার শেষ কথাটার পুনরাবৃত্তি করিল, অবশ্য রঙ্গ ভরে। তাহার পর দুষ্টামির হাসি হাসিয়া বলিল, নাড়ু গোপাল রে, খেতে বললে খায়, না বললে আঁচায়। কথা শেষে ওষ্ঠের প্রান্তে এমন একটি পরিহাসের কুঞ্চন তুলিল যে আমি অপলকে তাহা দেখিতে লাগিলাম। কি মনে পড়ায় রজনী বলিল, তুমি কানমলা খেয়েছ? কি কানমলা? বা বেনু দিদি তোমায় খাওয়ায়নি? আমার সামনে বসে খেয়েছ। অত সস্তা? ও মা, এ কেমন রে? রজনী চক্ষু দুইটি বিস্ফারিত করিয়া গালে হাত তুলিয়া বলিল, বাসি বিয়ের দিন সকালে আমার সামনে বসে কি খেলে? ঘটনাটি মনে পড়িল। রজনীর কোনো আত্মীয়া আমার কর্ণে অতি গোপনে কয়েকটি কথা বলিবার চেষ্টা করিতেছিলেন। স্বভাবতই তিনি কয়েকবার আমার কানে হাত ও মুখ দিয়াছেন এবং বস্তুতই কিছু বলেন নাই। বুঝিলাম সেই গোপন কথার ব্যাপারটা হয়তো একটা ষড়যন্ত্র ছিল।
বিষয়টা গ্রাহ্য না করিয়া রজনীকেই উল্টা চাপ দিলাম, তুমি আমার কানে হাত দিয়েছ। যা দিয়েছ মালা দেবার সময়। এ মা, কি মিথ্যুক, ছি ছি। রজনী যেন লজ্জায় মরিয়া গিয়া প্রবলভাবে মাথা নাড়িয়া আপত্তি জানাইল, আমি বলে হাত পাই না, অত বড় কথা, এখন আমার নামে দোষ। রজনীর ভয়ভক্তি দেখিয়া হাসিয়া ফেলিলাম।
দুই পাঁচটি অর্থহীন অন্যান্য কথার পর রজনী শুধাইল, তোমার স্কুল কতটা পথ? চার মাইল। হেঁটে যাও? হাঁটবো কেন, সাইকেল আছে।
তুমি সেকেন্ড ক্লাসে পড়ো? আসছে বছর ফার্স্ট, তারপরেই ম্যাট্রিক পরীক্ষা দেব। কবারই পাস? কবার? মধুদা তিনবারের পর চারবারে পাশ করেছিল। হ্যাঁ, গাধারা তিনবারে পাশ করে। ই মা, কি অসভ্য! রজনীর ভৎসনার কারণ বুঝিলাম না। রজনী বলিল, গুরুজনকে গাধা বললে?
সহবত জানো না? সত্য বটে। জিভ কাটিলাম,
বলিলাম, মুখ ফসকে বেরিয়ে গেছে। আমার মুখ খুব ফসকা, আমি কিন্তু একবারেই পাশ করব। উল্টে মুল্টে করবে। রজনী হাসিতে লাগিল। রজনীর আবার হাই উঠিল, তাহার দেখা দেখি আমারও। হাই জিনিসটা বড় ছোঁয়াচে। তুমি গল্প টল্প জানো?
রজনী হাতের পিঠে চোখ রগড়াইল।
গল্প? কিসের গল্প? কে জানে? ভূতের গল্প আমি শুনবো না, রাক্ষস ফাক্ষসের নয়। বলিয়া রজনী আমার দিকে তাকাইল। তাহার সন্দেহ হইল, সে যা বলিতেছে আমি বুঝিতেছি না। নাক কুঁচকাইয়া রজনী বলিল, ছেলেটা কি রে, বিয়ে করে আবার। আমরা বিছানায় ফিরিয়া আসিয়া বসিলাম। রজনী কয়েক মুহূর্ত পরে চিত হইয়া বালিশে মাথা দিয়া শুইয়া পড়িল। শাড়ির স্তূপীকৃত আঁচলটা তাহাকে বড়ই বিব্রত করায় সে পুটুলির মতন করিয়া খানিকটা আঁচল পাশে সরাইয়া রাখিল। সামান্য পরেই জিজ্ঞাসা করিল, তোমার মাথা ধরেছে? না, মাথা ধরবে কেন? জিজ্ঞেস করতে হয়। দিদি বলেছিল বরকে জিজ্ঞেস করবি মাথা ধরেছে কিনা। যদি বলে হ্যাঁ, তবে আস্তে আস্তে টিপে দিবি। আমি হাসিয়া ফেলিলাম। রজনী যেন অপ্রতিভ হইল।
কেমন করে হাসে রে? রজনী ঠোঁট উল্টাইয়া বলিল।
হাসির কথা শুনলে হাসব না?
ভূত। কে, আমি? আমার পাশে। বলিতে বলিতে হঠাৎ যেন কি মনে পড়ায় রজনী আমার চোখে চোখে তাকাইল। আচ্ছা, একটা ধাঁধা বলো তো দেখি। চেহারাটি ঝরঝরে, বাবু মশাই ফরফরে, বাতাসেতে উড়ে যায়,
জল পড়লে গলে যায়।
ঝরঝরে চেহারার বাতাসে ওরা জলে গলা বস্তুটি কি হইতে পারে আমি অনুমান করিতে চেষ্টা করিলাম। বাবু মশাই শব্দটা গোল পাকাইতেছিল।
যাহা অনুমান করিয়াছিলাম
তাহা প্রকাশ করিলাম না। কতই যেন আকাশ পাতাল তন্ন তন্ন করিয়া খুঁজিয়া হতাশ হইয়াছি। বলিলাম, কি জানি? ই রাম, এত সোজা জল এক্কেবারে, তাও পারছ না? না, তুমিই বলো। তুমি কাঁচকলা পাশ করবে। আমার পাশ ফেল সম্পর্কে নিশ্চিন্ত হইয়া রজনী নিঃশ্বাস ফেলিল। তাহার পর বলিল, আচ্ছা একটু বলছি, ধরিয়ে দিচ্ছি। জিনিসটা এই ঘরেই আছে। রজনী আভাসটুকু ধরাইয়া দিয়া সকৌতূহলে আমার উত্তরের আশায় অপেক্ষা করিতে লাগিল। এই ঘরে আছে? আমি ঘরের চার পাশটা দেখিবার ভান করিতাম। তোমার কা বলিতে বলিতে রজনী কোন রকমে মুখের কথাটা লাগাম কষিল, যেন অল্পের জন্য সবটাই মাটি হইয়া যাইত। আমি মাথা চুলকাইলাম। কোথায়? সব ভুলে দিই আর কি। জানলায়? না। টেবিলে? না। তবে কোথায়? চোখ থাকলেই দেখতে পাবে। রজনী তাহার ওষ্ঠ দুটির ছাপ বন্ধ করিয়া কড়িকাঠের দিকে তাকাইয়া থাকিল। রজনীর সরল সুন্দর মুখটির দিকে আমি মুগ্ধ দৃষ্টিতে চাহিয়া রহিলাম। তাহার কপালে চন্দনের কদম টিপ, শিশির বিন্দুর মতন ছোট ছোট লবঙ্গ টিপগুলির কিছু কিছু মুছিয়া গিয়াছে। চোখে কাজল, থুতনির ওপর পানের পিচের সেই অল্প লাল দাগ, গলায় ডালিম দানার মতন একটি তিল, মাথায় সরু সিঁথিটা বড়ই শীর্ণ, কিন্তু প্রচুর সিঁদুরে মাঝ মাথা পর্যন্ত লাল।
স্বীকার করিতে দোষ নাই, ভগ্নিপতি শরতের পরামর্শ ও শিক্ষা এ সময় আমার কানে দুষ্ট মন্ত্র দিতে লাগিল। আমি বলিলাম, দেখতে পেয়েছি। কি? রজনী কড়িকাঠ হইতে চোখ সরাইয়া আমার পানে তাকাইল। বলবো? বলো। চিনি। একটি পলক বুঝি রজনী নীরব। পরমুহূর্তে তাহার সমস্ত মুখখানি সলজ্জ সকৌতুক হাসিতে পূর্ণ করিয়া জিভের ডগা বাহির করিয়া আমায় ভ্যাংচাইল। ইস রে, চিনি! কি চিনি? দিশি না ফর্সা চিনি? আমার চিনি। শরৎ প্রদত্ত মুখচুম্বনের শিক্ষাটি অশিক্ষিতের মতো প্রয়োগ করিলাম। চিনি অথবা রজনী সেই মুহূর্তে যেন আর সাড়া শব্দ করিল না। তাহার পর সে লাজুক চাহনির মতন পলকে আমায় একটা প্রতিদান দিল। চমচমে জ্যোৎস্নার মতন আমার সর্ব ইন্দ্রিয়ে একটা চমচমে ভাব হইল। ততক্ষণে রজনী তাহার পুঁটুলি করা আঁচলটা মুখের ওপর চাপাইয়া মুখ ঢাকিয়া ফেলিয়াছে।
খুব তাড়াতাড়ি ফিরে আসছি তৃতীয় পর্ব নিয়ে। ততক্ষণ আমার সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।